আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ট্যাগ। আমরা অনেকে আছি যারা ফেসবুক পেজ চালাই বা কন্টেন্ট ক্রিয়েটর আছি, নতুন নতুন যারা ফেসবুক পেজ ক্রিয়েট করি, সবাই কি করি, ভিডিও আপলোড এবং কি রিলস আপলোড দেওয়ার সময় অন্যকে ট্যাগ করি। এটা করলে কি হবে জানেন? এটা করলে আপনাদেরই ক্ষতি। একটা কথা বলি, ধরেন আপনি একটা রিলস ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওতে 5 জনকে ট্যাগ করলেন। প্রতিদিন প্রতিদিন যদি 3টা রিলস ভিডিও আপলোড করেন, 3টা ভিডিওর মধ্যে প্রত্যেক সময় অন্যকে ট্যাগ করলেন। ট্যাগ করার মাধ্যমে আপনারা যাকে ট্যাগ করছেন সেই ভিডিওগুলো তার পেজের মধ্যে শো হবে, সে কিন্তু বিরক্ত হয়ে যাবে। আপনি প্রতিনিয়ত তাকে ট্যাগ করছেন, সে বিরক্ত হওয়ার মাধ্যমে সে কিন্তু আপনাকে ব্লক পর্যন্ত করে দিতে পারে। আসলে ট্যাগ করলে কি ভিডিওতে ভিউ বেশি হবে? না ভাই। আমাকে অনেকে ট্যাগ করে, আমি কিন্তু ট্যাগ অপশনটা অফ করে দিয়েছি, কারণ প্রতিনিয়ত আমাকে ট্যাগ করা হয়। অনেক ভিডিও আছে যেগুলা কমিউনিটি গাইডলাইনের আওতামুক্ত, মানে এর আওতায় না, মানে বিভিন্ন রকমের মানে সেন্সিটিভ কন্টেন্ট, আরো বিভিন্ন রকমের কন্টেন্ট আছে যেগুলা পেজের জন্য ক্ষতিকর। এই ভিডিওগুলো যদি আপনার সাথে ট্যাগ করা হয়, সেই ভিডিও কিন্তু আপনার পেজে শো হবে, এতে করে আপনার পেজের সমস্যা হবে এবং যে ট্যাগ করবে তাকে তো ব্লক করেই দেওয়া হবে। ট্যাগ করলে ভিডিওতে ভিউ বেশি আসে না ভাই। আমি অনেকে দেখছি আমাকে অনেকে ট্যাগ করে, আমিও কিন্তু যখন নতুন আসছিলাম আমিও 2-3 দিন অন্যের মানে পেজের সাথে আমার ভিডিওগুলো ট্যাগ করেছিলাম। দেখতাম এমনি যে ভিডিও আপলোড করি ট্যাগ করা ছাড়া, সেই ভিডিওতেই বেশি পরিমাণে ভিউ আসে, আর যে ভিডিওতে আমি ট্যাগ করেছিলাম সেগুলোর মধ্যে ভিউ আসে না। কারণ কি, সেইগুলা ফেসবুক সাজেস্টে নিয়ে যায় না। আজকে থেকে আমরা চেষ্টা করব অন্যকে কোনোদিন ট্যাগ করব না, নিজে যা পারি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবেন, ভিডিওর কোয়ালিটি ভালো করবেন, দেখবেন আপনার ভিডিওতে এমনিতেই ভিউ আসবে, কাউকে ট্যাগ করতে হবে না। আসলে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম ভাই, এখানে যদি আপনারা ধৈর্য ধরে কাজ করতে পারেন, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারেন, দেখবেন আপনার ভিডিও ইনশাল্লাহ একদিন একদিন ফর you কাঁপাবে। এটাই বাস্তব। আর সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।